সম্মানিত প্রফেশনাল, আসসালামু আলাইকুম। সেই সাথে আমার আজকের এই আলোচনায় কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের প্ল্যাটফর্মে আলোচনায় আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত প্রফেশনাল, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রেনিং, যেই ট্রেনিংটি একজন প্রফেশনাল বিশেষ করে তাদের জন্যই এই ট্রেনিংটি, যারা আসলে এই ট্রেনিংটি সম্পন্ন করে বিদেশ গমন ইচ্ছুক তাদের জন্য। ট্রেনিংটি নাম হচ্ছে চাইল্ড কেয়ার গিভার ট্রেনিং। আবারও বলছি, চাইল্ড কেয়ার গিভার ট্রেনিং। এই ট্রেনিংটি হচ্ছে 6 মাসের Certificate course, 6 মাসের Certificate course. এই কোর্সটি BICTF এর এক্রিডিটেড একটি কোর্স, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের মাধ্যমে পরিচালিত হবে এই কোর্সটি, যেই কোর্সের সার্টিফিকেট ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড এবং যারা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে আসলে আপনারা চাইল্ড কেয়ার গিভার এই পজিশনে জব নিয়ে গমন করতে ইচ্ছুক, তো তাদের জন্য এই ট্রেনিং কোর্সটি। কারণ হচ্ছে বিদেশে যাওয়ার ক্ষেত্রে এই সার্টিফিকেটটি তাদের একটি রিকোয়ারমেন্ট হিসেবে আছে, অর্থাৎ তারাই কেবল অ্যাপ্লাই করতে পারবে যাদের চাইল্ড কেয়ার গিভার 6 মাসের সার্টিফিকেট কোর্স করা আছে, সার্টিফিকেট আছে, তারাই কেবল Australia, America, I mean Europe, America এবং মধ্যপ্রাচ্য সহ সকল দেশে তারা অ্যাপ্লাই করতে পারবেন। সার্টিফিকেটটি ছাড়া অ্যাপ্লাই করা সম্ভব হবে না সম্মানিত প্রফেশনাল। তো এই চাইল্ড কেয়ার গিভার এই 6 মাসের সার্টিফিকেট কোর্সটিতে আমরা কি কি শিখাবো তার বিস্তারিত এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি রিকোয়েস্ট করব আমার আলোচনা শোনার পর ভিডিওর ডেসক্রিপশন বক্সটি একটু ভালো করে দেখার জন্য। সম্মানিত প্রফেশনাল, সেই ডেসক্রিপশন বক্সে ট্রেনিংয়ের নাম, ট্রেনিং থেকে কিভাবে আপনি বেনিফিটেড হবেন, ট্রেনিংটি করে আসলে বিদেশ গমনের ক্ষেত্রে কি কি ধরনের সুবিধা পাবেন, ট্রেনিংয়ের কন্টেন্টগুলো কি, ট্রেনিংয়ের রেজিস্ট্রেশন ফি কত, ট্রেনিংয়ের হটলাইন নাম্বার কি, রেজিস্ট্রেশনের হটলাইন নাম্বার কি, পেমেন্ট কিভাবে করবেন, পেমেন্ট মোডগুলো কি, এই ট্রেনিংয়ের আসলে আউটলাইন সহ আমাদের এই কোম্পানির কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেডের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো সেখানে দেওয়া আছে। সম্মানিত প্রফেশনাল, আপনারা যারা চাইল্ড কেয়ার গিভার পজিশনে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে জব নিয়ে যেতে ইচ্ছুক, এই ট্রেনিংটি তাদের জন্য মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি। আমাদের প্রতিষ্ঠান থেকে ট্রেনিংটি করলে আপনি কিভাবে বেনিফিটেড হবেন সেটা একটা আলোচনার দাবি রাখে।
তো বলে রাখি, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড থেকে এই কোর্সটি করলে আপনি যেভাবে বেনিফিটেড হবেন, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড বাংলাদেশ সরকারের অনুমোদিত একটি limited company, training institute, dedicated platform for training conduction. Compliance training BD limited 360 degree লিগ্যালি পারমিটেড একটি প্রতিষ্ঠান, লিগ্যাল অর্গানাইজেশন, লিগ্যালি কোথাও আমাদের কোনো ঘাটতি নেই। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে এই চাইল্ড কেয়ার গিভার ট্রেনিং কোর্সটি BICTF এর এক্রিডিটেড কোর্স। যেই সার্টিফিকেটটি BICTF অনুমোদন করবে আমাদের প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে, আর এই সার্টিফিকেটটি বিশ্বের যেখানেই যাবেন, যেখানেই দেখাবেন, সেখানেই সার্টিফিকেটটি সাদরে গৃহীত হবে, কোনো কনফিউশন নাই। সম্মানিত প্রফেশনাল, সেই সাথে এই কোর্সটিতে যারা অংশগ্রহণ করবেন তারা এখানে একটা প্রফেশনাল নেটওয়ার্কিংয়ের সুযোগ পাবেন। সেই সাথে চাইল্ড কেয়ার গিভার জব নিয়ে বিদেশে যাওয়ার ক্ষেত্রে কি কি প্রসেস প্রসিডিউরগুলো মেনটেন করতে হয়, কোন প্রসেসের জন্য কোন সংস্থার কাছে যেতে হবে, বিস্তারিত আপনারা এই প্রফেশনাল ট্রেনিংয়ের নেটওয়ার্কিং থেকে জেনে নিতে পারবেন এবং আমরাও আপনাদেরকে হেল্প করব এই বিষয়গুলোতে। তবে বলে রাখি, কমপ্লায়েন্স ট্রেনিং বিডি লিমিটেড শুধুমাত্র ট্রেনিং কন্ডাকশন এবং সার্টিফিকেট প্রোভাইড করার ক্ষেত্রেই কিন্তু রেসপন্সিবল, আদার্সগুলো আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো যতদূর আমাদের পক্ষে সম্ভব। তো সম্মানিত প্রফেশনাল, আসুন আপনারা চাইল্ড কেয়ার গিভার এই ট্রেনিংটি 6 মাসের সার্টিফিকেট কোর্সটিতে অংশগ্রহণ করার মাধ্যমে আমাদের ট্রেনিংয়ের মান যাচাই করুন। সেই সাথে হচ্ছে আপনারা নিজেদের একটা ইন্টারন্যাশনাল প্রফেশনাল নেটওয়ার্কিং গড়ে তুলুন এবং সফলভাবে আপনারা সহজভাবে আপনারা চাইল্ড কেয়ার গিভার পদে জব নিয়ে বিদেশে গমন করুন। সেই প্রত্যাশা নিয়ে আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আসুন, রেজিস্ট্রেশন করুন এবং আমার সাথে আপনার দেখা হয়ে যাবে ট্রেনিং সেশনে। টোটাল ট্রেনিংটি অনলাইন, আবারও বলছি 48টি ক্লাস অনলাইনে হবে, 6টি ক্লাস প্র্যাকটিক্যাল আমাদের অফিসে হবে। এক মাস পর পর একটা ক্লাস প্র্যাকটিক্যাল অফিসে হবে, আর অল ওভার সবই কিন্তু 48টা ক্লাস 12টা মডিউলে আমাদের অনলাইনে হবে। তাহলে এটা টোটালি অনলাইন ট্রেনিং, বাট প্রয়োজনে আমরা এখানে 6টা ক্লাসের ব্যবহারিক ক্লাস আমরা আমাদের এখানে করাবো। আর পরীক্ষা দিতে হবে আমাদের প্রতিষ্ঠানে এসে, এক্সাম দিতে হবে, লিখিত পরীক্ষা আমাদের এই প্রতিষ্ঠানে এসে, ঠিক আছে? তো সম্মানিত প্রফেশনাল, আজকে এ পর্যন্তই। তো চলে আসুন, হটলাইন নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে চলে আসুন আমাদের এই প্ল্যাটফর্মে, দেখা হবে আপনার সাথে অনলাইনে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।